যদি আপনার ঘরে এই প্রাণীটিকে একবার দেখতে পান, নুনের এই চমৎকার উপায় করুন, মালামাল হয়ে যাবেন। চারিদিক থেকে অর্থ, ধন, সম্পত্তি, সুখ, সমৃদ্ধি সমস্ত কিছু চুম্বকের মতো আকর্ষিত হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে এমন একটি প্রাণীর কথা বলবো যেটা কিন্তু আপনার জানতে অজান্তে এই প্রাণীটা কিন্তু সদা সর্বদা মাঝে মাঝে আপনার বাড়িতে দেখা যায়, কিন্তু এই প্রাণীটি যখন দেখা যায় এই প্রাণীটি কিন্তু রাহুর প্রতীক হয় এবং এই প্রাণীটি আপনার জীবনে বিভিন্ন ধরনের শুভ অশুভ সংকেত দিয়ে থাকে। অর্থাৎ এই প্রাণীটি আপনাকে কোটিপতিও বানিয়ে দিতে পারে, আবার এই প্রাণীটি আপনাকে ভিখারিও বানিয়ে দিতে পারে, কারণ এই প্রাণীটি হচ্ছে রাহুর প্রতীক। বন্ধুরা, এই প্রাণীর আসা, বিভিন্ন স্থানে বসবাস করা, বিভিন্ন ভাবের মুভমেন্ট আপনার জীবনে বিভিন্ন সংকেত প্রকাশ করে, বিভিন্ন গ্রহের উন্নতি অবনতি প্রকাশ করে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কি সেই প্রাণী, এই প্রাণীটি দেখলে নুনের কোন উপায় করবেন, করলে আপনার জীবনে অর্থ আগমন হবে সে বিষয়ে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এই প্রাণীটি বর্ষাকালে বিশেষ করে আপনার বাড়িতে আসে। এই প্রাণীটিকে আমরা বাংলায় কেন্ন বলি, আপনার অনেকে হিন্দিতে কান খাজুরে বলে থাকে। আমি ছবি দিয়ে দিচ্ছি, আপনাদের ভাষায় আপনারা এই প্রাণীটিকে কী নামে চেনেন অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো এই প্রাণীটিকে দেখবেন বিশেষ করে যখন সিজন চেঞ্জ হয় এই প্রাণীটি কিন্তু আপনার বাড়ির বিভিন্ন জায়গায় চড়ে বেড়ায়, দেয়ালে, আপনার মেঝেতে, রান্নাঘরে, উঠোনে, গাড়ির ওপরে, বিভিন্ন জায়গায় চড়ে বেড়ায়। তো এই প্রাণীটি আপনার বাড়িতে আসা এবং এই প্রাণীটি যাওয়া বিভিন্ন ধরনের শুভ অশুভ সংকেত দিয়ে থাকে, কারণ এই প্রাণীটিকে রাহুর প্রতীক বলে মনে করা হয়ে থাকে। বন্ধুরা, রাহু যেমন করে আপনার জীবনকে বরবাদ করে দিতে পারে, আবার রাহু কিন্তু আপনার জীবনকে শুধরেও দিতে পারে, বিভিন্ন ধরনের ম্যাটার আছে। তো বন্ধুরা, এই যে কেন্ন বা কান খেজুরে, এই কেন্ন বা কান খেজুরকে আপনি দেখলে নুনের কোন উপায় করবেন সেটি তো লাস্টে বলবো, কিন্তু এই প্রাণীটি আপনার বাড়িতে কোথায় দেখলে কি লক্ষণ সেটা আগে আমরা আলোচনা করে নিয়ে আসুন। প্রথমত, যদি আপনার বাড়িতে কোনো রকম বর্ষাকাল বা অন্য কোনো ঋতু যদি না থাকে, অর্থাৎ স্যাঁতস্যাঁতে আবহাওয়া হাওয়াতে বিশেষ করে এই প্রাণীটি আপনার বাড়িতে বেশি আসে, তো এইরকম আবহাওয়া না থাকে অথচ আপনার বাড়িতে যদি এই প্রাণীটিকে দেখা যায়, মানে আগমন ঘটে হঠাৎ করে, তাহলে জানবেন আপনার বাড়ির কিন্তু রাহু যেটা আছে বা আপনার যে জন্মকুণ্ডলিতে যে রাহু আছে সেই রাহু কিন্তু আপনার প্রতি বিরূপ আছে। তো আপনার জীবনে বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, আপনার আর্থিক সংকট আসতে পারে, আপনার জীবনে বিভিন্ন ধরনের আর্থিক হানি হতে পারে, ব্যবসায়িক অবনতি হতে পারে। এছাড়াও এই প্রাণীটিকে যদি অসময়ে আপনার বাড়িতে কোথাও কোথাও দেখে থাকেন তাহলে আপনি জানবেন যে আপনার কিন্তু যে বাস্তুদোষ সেটা কোথাও না কোথাও বিঘ্নিত আছে। বন্ধুরা, এর পেছনে কিন্তু সায়েন্সও কানেক্টেড আছে। ইয়েস বন্ধুরা, আপনার যদি এই প্রাণীটি কখন আপনার বাড়িতে প্রবেশ করে, যখন আপনার বাড়ির নোংরা অগোছালো বেশিরভাগ হয়ে থাকে, আর যে জায়গায় নোংরা অগোছালো হয়ে থাকবে সেই জায়গায় বাস্তু ন্যাচারালভাবে বিগড়ে থাকে। তো বন্ধুরা, যদি এই প্রাণীটিকে আপনি আপনার বাড়িতে অসময়ে প্রবেশ করতে দেখেন তাহলে বুঝবেন আপনার বাস্তু কিন্তু অবশ্যই বিগড়ে গেছে। তো আপনার বাস্তুকে কিন্তু শুধরে নেওয়ার প্রয়োজন আছে, বিশেষ করে আপনার বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার প্রয়োজন আছে বন্ধুরা। তো বন্ধুরা, এই প্রাণীটি যখনই আপনার বাড়িতে আসতে বাস্তুদোষের কারণে কিন্তু আপনার জীবনে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে, শারীরিক বিভিন্ন ধরনের প্রবলেম আসতে পারে, যিনি ইনকাম করছেন তার শারীরিক ক্ষতি হতে পারে, ফ্যামিলি মেম্বারদের মধ্যে বিভিন্ন রোগ শোক লেগে থাকতে পারে। বাস্তু প্রবলেমের ফলে হতে পারে কি আপনার ইনকামের অবনতি হতে পারে, আপনার দেখা গেল ভালো যে চাকরিটা সেটা হাতছাড়া হয়ে যেতে পারে, অনেক স্ট্রাগল করছেন কিন্তু যোগ্য সেইভাবে সম্মান পাচ্ছেন না, এই রকম ব্যাপারগুলো কিন্তু ঘটতে পারে। তিন নম্বর, এই প্রাণীটিকে যদি আপনার বাড়ির বাথরুমে দেখতে পান, রান্নাঘরে দেখতে পান, তাহলে আপনি জানবেন ঘোর অমঙ্গল। আপনার বাড়িতে কিন্তু প্রচুর অসুবিধা আসতে চলেছে, আপনার বাড়িতে রোগ শোক আসতে পারে, কঠিন বিপদ আসতে পারে, আপনার বাড়িতে বিভিন্ন ধরনের অশুভ সংবাদ আসতে পারে। তো এই টাইপের সংবাদ কিন্তু আসতে পারে। তো আসুন এবার এই প্রাণীটির কিছু শুভ সংকেত আমি দিয়ে দিই বা বলে থাকি, শুভ অশুভ সংকেত দিয়ে থাকে, তো সেটা মিক্স করেই বলবো। তো এই প্রাণীটিকে আপনি যদি হঠাৎ দেখেন যে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার বাড়িতে ছিল বাড়ি থেকে বাইরের দিকে চলে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে যে কোনো অশুভ শক্তি ছিল সেটি বিনাশ হচ্ছে এবং আপনার বাড়িতে খুব দ্রুততার সাথে শুভ কোনো সংকেত আসতে চলেছে। সুতরাং যদি এই প্রাণীটিকে আপনার বাড়িতে দেখতে পান তো আপনার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, একে ডিস্টার্ব করবেন না বন্ধুরা, এটা শুভ লক্ষণ হয়ে থাকে। দ্বিতীয়ত, আপনি যদি আপনার বাড়িতে মরে যাওয়া কোনো এই কেন্ন বা গানখাজুরা দেখতে পান তাহলে এটা কি সংকেত? তার মানে হলো আপনার বাড়ির কোনো একটা বড় বিপদ ছিল সেটা কিন্তু কেটে যেতে চলেছে। ইয়েস বন্ধুরা, আপনি মারেননি, কেউ মারেননি, এমনিই মরে গিয়েছে। যদি এরকম কোনো এই প্রাণীটিকে দেখতে পান তাহলে জানবেন আপনার বাড়ির কোনো একটি বড় বিপদ, বড় দুঃসংবাদ, বড় কিছু অঘটন ছিল যেটা ঘটতে পারতো সেটা কিন্তু কেটে গিয়েছে। হঠাৎ করে আপনি যদি দেখেন যে সামনে দেখতে পাচ্ছিলেন এই প্রাণীটিকে হঠাৎ করে গায়েব হয়ে গেছে, মানে চোখের ফলক ফেলতে আপনি দেখতে পাচ্ছেন না, তাহলে জানবেন আপনার কোনো একটি শুভ সংবাদ আসতে চলেছে। আপনার জীবনে খুব বড় অশুভ কিছু ঘটতে চলতো সেটা কেটে গিয়েছে, আপনার জীবনে কোনো কিছু ভালো জিনিস আসতে চলেছে, আপনার বাস্তুদোষ কাটতে চলেছে, আপনার জীবনে সুখের কোনো সংবাদ আসতে চলেছে। তো এই ঘটনা যদি ঘটে অবশ্যই আপনি নিশ্চিত থাকুন আপনার জীবনে ভালো কিছু অবশ্যই ঘটবে। পরবর্তী পয়েন্ট, যদি এই প্রাণীটি আপনার শরীরের ওপরে প্রবাহিত হয়, আপনার মাথার ওপরে গায়ে পড়ে যায়, বিভিন্ন জায়গায় চড়ে বেড়ায়, তাহলে জানবেন আপনার জীবনে বড় কোনো সংকেত আছে, আপনার জীবনে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে বন্ধুরা। তো এই ক্ষেত্রে আপনি যানবাহন থেকে একটু দূরে থাকবেন বা সাবধানে যাতায়াত করবেন। আসুন এবারে এই যে প্রাণীটাকে দেখতে পেলে আপনি নুনের কি প্রয়োগ করবেন যাতে করে আপনার জীবনে ধন সম্পত্তি আগমন হতে পারে। তো বন্ধুরা, এই প্রাণীটি আপনার বাড়ি থেকে বেরিয়ে যাওয়াটা প্রচণ্ড শুভ বলে মনে করা হয়ে থাকে। তো এই প্রাণীটি দেখতে পেলে আপনি একটু দূর থেকে ওর গায়ে একটু নুন ছিটিয়ে দিন বন্ধুরা। নুন ছিটিয়ে দিলে ও কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তো যখন ওই প্রাণীটি আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে, আপনি জানবেন আপনার বাড়ির যাবতীয় অশুভ শক্তিও কিন্তু ওই প্রাণীটির সাথে বেরিয়ে যায়। বন্ধুরা, এই প্রাণীটিকে দেখতে পেলে কখনোই কিন্তু মারা উচিত নয়। এই প্রাণীটিকে অনেকেই কিন্তু মেরে ফেলে। তো এই মেরে ফেলা মানে আপনার কিন্তু রাহুজনিত যে গ্রহ আছে সেটা বিগড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বেস্ট উপায় হয় এই প্রাণীটিকে দেখতে পেলে তাকে আপনি বাইরে বের করে দেওয়ার চেষ্টা করুন। আপনি নুন ছিটিয়ে দিতে পারেন বা ঝাড়ু দিয়ে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করতে পারেন। দিয়ে বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন বন্ধুরা। তাতে করেই কিন্তু আপনার বাড়ির যে বাস্তুদোষ সেটা কাটবে, সাথে সাথে আপনার জীবনে আর্থিক আগমনও ঘটবে। সবথেকে বড় কথা, যখনই এই প্রাণীটি অসময়ে আপনার বাড়িতে আসবে, আপনার বাড়িটাকে আপনি সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আপনার বাড়িটাকে ফিনাইল দিয়ে মোছার চেষ্টা করবেন। আপনার বাড়িটা সম্ভব হলে যে জল দেন তার সাথে একটু নুন দিয়ে বাড়িটা মোছার চেষ্টা করবেন। অসময়ে এমনিই অনেক প্রাণী, অনেক কীট, অনেক কীট মাকড় বা কীট পতঙ্গ আপনার বাড়িতে আসে, কিন্তু এই প্রাণীটি যখন আসবে তখন আপনাকে সাবধান হওয়া উচিত এবং অবশ্যই আপনার বাস্তু দোষের নিবারণ করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।